Good afternoon. তো চলে এসেছি এই যে আমার শাড়িটা নিতে, ব্ল্যাক শাড়িটা পাড় পিকো করতে দেওয়া ছিল, তো সেটাই করতে দিয়ে মানে নিয়ে নিতে এলাম আর কি। তো তারপর এই যে মেয়েকে স্কুল থেকে নিতে এসেছি, একটু ওয়েট করছিলাম, তারপর ওর ছুটি হলো। ওই যে এখন গেছে খেলতে, একটু দাঁড়াই। আর আজকে না এই জায়গাটা দাঁড়াতে বেশ ভালোও লাগছে, আজকে খুব ঠান্ডা হাওয়াও দিচ্ছে আর হালকা একটু রোদ রোদ বেরিয়েছে, তো বেশ রোদটা খুব ভালো লাগছে। আর এনাকে দেখুন চুলটাকে কীরকম খুলেছে, দেখুন চুলটাকে বেঁধে দিয়েছি, ছুটির পরে খুলে পার্কে খেলতে গেছে। তো যাই হোক, তারপর বাড়ি এসে একটু ভাত করলাম, গরম গরম ভাত। আর কি খেয়েছি আমি ভুলে গেছি, কিছু একটা ছিল, মানে রান্না করেই গেছিলাম, এক তরকারি ভাত এরকম কিছু, ভুলে গেছি কি খেয়েছি। তো তারপর ওই যে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, অনেক দিন পর খেলাম। এই কোল্ড ড্রিঙ্কসটা খাবো বলে আজ থেকে 2 মাস হয়ে গেল কিনে রেখেছি, কিন্তু আমার এত কাশি হয়েছিল মিডিলে, তো খাওয়াই হয়নি। এবারে এক্সপায়ারি হয়ে যাবে, সামনে 26 তারিখে এটা এক্সপায়ারি হওয়ার কথা আছে, মানে ডেট দেওয়া আছে, তো তার জন্যই খেয়ে নিলাম। তো তারপর এই যে সন্ধেবেলায় মেয়ে দুপুরবেলায় স্কুল থেকে এসে ওর আবদার হয়েছে, ও গতকাল বলেছিল মামা একটু লুচি খাওয়াবে, আমি বলেছিলাম হ্যাঁ খাওয়াবো। তো আজকে দুপুরে এসে আমাকে বলছে মামা আজকে লুচি বানাবে? আমি বললাম আচ্ছা ঠিক আছে বানাবো। তো তারপর আবার আরেকটা আবদার, সেটা হচ্ছে মাম্মা সেই গোল গোল একটা কিছু বানাবে। আমি তো বুঝতে পারছিলাম না যে গোল গোল জিনিসটা কি। তারপর বলছে ওই যে ঘুগনি ঘুগনি। তো তারপর আমি আবার মটর আনালাম, দিয়ে তারপর গিয়ে যাই হোক যথারীতি এখন বানাচ্ছি ঘুগনি। মটরটা ভিজিয়ে দিয়েছিলাম দুপুরবেলা, এখন ওই যে প্রথমে ইন্ডাকশানে দিলাম, তারপর তাতেও দেখছি হচ্ছে না, সময় লাগবে, আবার বেরোনোর আছে, তাই প্রেসার কুকারে মটরটাকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আমার কাছে না ওই কিছু ইয়ে ছিল, চিকেন ছিল, ভাবলাম ওটাকেই একটু ছোটো ছোটো করে কিমার মতো করে করে নিয়ে তাহলে চিকেন কিমা দিয়ে ঘুগনিটা বানাবো। কোনো দিন এর আগে বাড়িতে বানিয়ে খাইনি, তার জন্য ভাবলাম তাহলে ঠিক আছে একটু বানিয়েই দেখি কেমন হয়। আর একদমই হালকা তেল মশলা, খুবই মানে তেল তো একদমই অল্প দিয়েই বানাচ্ছিলাম। শেষে মানে দেখতে খুব একটা ভালো হয়নি, কিন্তু খেতে টেস্টি হয়েছিল। কিন্তু ওই যে হেলদি খাবার কোনো দিন টেস্টি হয় না খুব একটা বেশি, যেহেতু লুচি খাবো তার জন্য এটা একটু তেল মশলা কম দিয়েই বানিয়েছিলাম। তো এদিকে আমার ময়দাটা লেচিগুলো কেটে গোল গোল করে রেখে যাচ্ছি, এসে বানাবো। তারপর এই যে চিকেনটা সুন্দর করে কষানো হয়ে গেছে, তো এখন এই যে মটরটা দিয়ে দিলাম, এটাকেও একটু সুন্দর করে কষিয়ে নিয়ে অল্প একটু জল দেবো, মানে সব কিছুই মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, জাস্ট একটু ফুটে গেলে নামিয়ে নেব। এই যে এটা হচ্ছে ফাইনাল লুক, দেখতেই পুরো সাদা মাঠা, তাই খেতেও সাদামাটাই ছিল, বলবো না যে ভীষণ টেস্টি হয়েছিল, তো সাদামাটাই খেতে হয়েছিল। তো এই যে হয়ে যাওয়ার পর আমার মেয়ের বায়না, মামা একটু আমাকে দেবে, তো তাই ওর জন্য একটু বাটি করে নিয়েছি। ওর পছন্দ মতো কিছু রান্না হলে ওকে রান্না করেই আগে একটু দিতে হয়। তো এই যে চলে এসেছি একটু এতে মার্কেটিংয়ে। নিজের জন্য কিছু করব না, নিজের জন্য করব না বলতে আমার ওই কটা লেগিংস নেওয়ার ছিল, সেটাই নেব। আর যে একটা অফার চলছিল বিগ বাজেটের, এই যে এই অফারটা 3499 টাকার করলে 3499 টাকা আপনি মানে আপনাকে আর কি ওরা দেবে। টোটাল আপনাকে ওই 7000 সামথিং কিছু বাজার করতে হবে আর কি, তাতে 3499 টাকা পেড করতে হবে। আর যদি বেশি হয় তো বেশি পেড করতে হবে। তো যাই হোক, আমার নিলাম ওই দুটো তিনটে লেগিংস, দুটো লেগিংস মেয়ের জন্য, মেয়ের সামনেই জন্মদিন আসছে, তাই ভাবলাম ওর দুটো জামা তাহলে নিয়েই নিই একদম। আর হাজব্যান্ডের এমার্জেন্সি দরকার ছিল দুটো কটনের প্যান্ট ওর ডিউটির জন্য, তো তার জন্য মেনলি এসছিলাম ওর ডিউটির প্যান্ট নেব বলে। তো যাই হোক, ওই দুটো প্যান্টে তো আর অতগুলো টাকা হবে না, তো ওই দুটো আমার লেগিংসও খুব এমার্জেন্সি ছিল, আমার লেগিংসগুলো নষ্ট হয়ে গেছে, তো নিলাম। এই যে আমরা একদম শেষে বন্ধ হয়ে গেছে, আমরা এই যে যাচ্ছি বাড়ি। আর ভালোই ঠান্ডাটা স্কুটিতে বসে লাগে, তো তাই একটু ভালো করে বেঁধে নিতে হয়। তাহলে চলুন এখন বাড়ি যাওয়া যাক। আর ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আজকের মতো তাহলে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। তাহলে আজকের মতো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।